ই সালা কাপ নাম দে, অবশেষে আরসিবি ট্রফি জিতলো। আইপিএল ট্রফি হয়তো জিততে পারলো না, কিন্তু ডাব্লিউপিএল ট্রফি জিতলো। royal challengers bangalore এত বছর পর অবশেষে একটা ট্রফি পেল। দাঙ্গাল সিনেমাতে আমির খানের একটা ডায়ালগ ছিল না যে হামারি ছড়িয়া ছোড়ো সে কাম হ্যাঁ কে, আজকে যেন ঠিক সেই ডায়ালগটাই সত্যি প্রমাণিত হলো। ছেলেরা করে দেখাতে পারেনি, কিন্তু মেয়েরা করে দেখালো। royal challengers bangalore তাদের প্রথম ট্রফি জিতলো, যেটা হলো উইমেন্স প্রিমিয়ার লিগ। আরসিবির সাপোর্টার যারা যারা আরসিবিকে একদম ডে ওয়ান থেকে সাপোর্ট করে এসেছেন, তাদের জন্য মানে কতটা আনন্দের দিন সেটা আমি আলাদা করে ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু মানে আরসিবির যে প্লেয়াররা আজকে ছিলেন, মহিলা দলের প্লেয়াররাই যারা ছিলেন, ইভেন তারা পর্যন্ত বলছেন, রেণুকা ঠাকুরকে আমি দেখলাম তিনি বলছেন যে আরসিবির প্রথম ট্রফি খুব ভালো লাগছে। আহ কোহলির মতন যারা বহুদিন আরসিবির পুরুষ দলের সঙ্গে যুক্ত আছেন তাদের কি প্রতিক্রিয়া আমি জানি না, বাট সাপোর্টাররা অ্যাটলাস্ট খুশি হলেন যে একটা তো ট্রফি আমরা পেলাম, তাই না? royal challengers bangalore প্রথমবারের জন্য ট্রফি জিতলো এবং ই সালা কাপ নামদে যে স্লোগানটা এত বছর ধরে চলে আসছে, সেই স্লোগানের যে একটা স্বপ্ন, ই সালা কাপ নামদে মানে এবারের কাপ জয়ের স্বপ্নটা সত্যি হবে, সেই স্বপ্ন অবশেষে সত্যি হলো, অবশেষে বাস্তবায়িত হলো। সুতরাং কংগ্রাচুলেশনস আরসিবি উইমেন্স টিম, যারা প্রথমবারের জন্য জিতলো। ভাবলাম একটু লাইভে আসি, কারণ যদি আমি অ্যাকচুয়ালি আরসিবি সাপোর্টার হতাম, সে পুরুষ দল মহিলা দল এইসব বাদ দিন, তাহলে এটা একটা ইমোশনাল মোমেন্ট হতো। কারণ আরসিবি সাপোর্টাররা এত বছর ধরে ঠিক কি সহ্য করে এসেছেন, কতটা ট্রোলের সম্মুখীন হয়েছেন, বা জানি না, আমি আলাদা করে আমার এই ব্যাপারটা মানে বোঝাতে পারবো না, কারণ আরসিবি সেরকম সাপোর্টার ছিলাম না, বাট এই ট্রফিটার মাহাত্ম্য কিন্তু আরসিবির জন্য প্রচুর। যাই হোক, তো যদি আমি ফাইনালের সংক্ষেপে দু লাইনে বলি যে ফাইনালটা ঠিক কিরকম ছিল, ফাইনালটা কিন্তু দিল্লি ক্যাপিটালস ধরেই নিয়েছিল। এই যে দিল্লি হেরে গেল, একটা সময় মনে হচ্ছিল দিল্লি একটা সহজ ম্যাচ জিততে চলেছে, একটা সহজ জয় পেতে চলেছে। প্রথমে ব্যাটিং করে পাঁচ ওভারের মধ্যে পঞ্চাশ রান হয়ে গেছে, প্রায় চৌষট্টি রান কোনো উইকেট হারিয়েই দিল্লি তুলে নিয়েছে। এবং সেখান থেকে আমি কি ভেবেছিলাম, আমি ভেবেছিলাম একশো চল্লিশ পঁয়তাল্লিশ তো তুলবেই টার্গেট। মেয়েরা তো অত দুশো আড়াইশো, মানে আড়াইশো একটু বেশি বলছি, দুশো দুশো কুড়ি অত তো রেগুলার হয় না, কারণ অন্তত ভেবেছিলাম যে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কারণ যেভাবে ব্যাটিং হচ্ছিল, শেফালি ভার্মা যেভাবে ব্যাটিং করছেন বা দিল্লির যে ব্যাটিং লাইন আপ, যারা মহিলাদের ক্রিকেট নিয়মিত ফলো করেন তারা বুঝতেই পারবেন যে ব্যাটিং লাইন আপটা ছিল দিল্লির আসলেই দুর্দান্ত। ভারতের ইভেন জেমিমা রড্রিক্স, অস্ট্রেলিয়ার কথা ছাড়লাম, অস্ট্রেলিয়ার প্রচুর ব্যাটার ছিলাম আমি বাদ দিলাম, ভারতের জেমিমা রড্রিক্স যত ভালো একজন ক্রিকেটার, যেমন ফর্মে থাকেন, জেমিমা যদি একবার চালু হয়ে যেতেন, একবার যদি খেলা শুরু করতেন, তাহলে ওখানেই হাত থেকে বেরিয়ে যেত আরসিবি, এবং তাই হচ্ছিল। এলিস পেরি যখন এসে ঠিকঠাক উইকেট তুলতে পারলেন না, তখন মনে হচ্ছিল যে আজকে একটু সমস্যা হবে।
সেই জায়গা থেকে আরসিবি স্পিনের জাদুতে দিল্লি পুরো একদম ছারখার। মানে জাস্ট ভাবুন, চৌষট্টি রানে শূন্য থেকে একটা টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে কেউ যদি একশো তেরো রানে অল আউট হয় তাহলে তো অবশ্যই প্রশংসা করতে হয়, তাই না? দারুণ বোলিং করেছে আরসিবি, দারুণ। shreyanka patil একদম বাচ্চা মেয়ে, শ্রেয়াঙ্কা পাটিলের মতো shreyanka patil বলুন, বা আমি যদি শেফালি ভার্মার কথা বলি, দিল্লির দলে ছিলেন তিনি ব্যাটার, তাদের বয়স ওই কুড়ি একুশ বছর, তারা যেভাবে প্রদর্শন করে চলেছেন। শেফালি ভার্মা প্রথমে যেভাবে ব্যাটিং করলেন, আজকেও মনে হচ্ছে একটা হাফ সেঞ্চুরি করবেন, বাট হলো না, যাই হোক। কিন্তু shreyanka patil একদম কুইন পারফরমেন্স যাকে বলে, দারুণ। এই আরসিবি দলে দেখুন, আরসিবি টিমে কিং তো বিরাট কোহলি, বা ভারতের কিং, কিং বিরাট কোহলিকে বলা হয়, অনেক ক্ষেত্রে কুইন স্মৃতি মান্ধানাকে বলা হয়। মানে ছেলেদের দলে বিরাট, মেয়েদের দলে স্মৃতি। বাট এই ফাইনাল ম্যাচে একদম রানীর মতন পারফরমেন্স করেছেন shreyanka patil. কি বোলিং করেছেন, চারটে উইকেট। এই যারা wpl শুরু থেকে ফলো করেছেন তারা জানবেন শুরুর দিকে তার ফর্ম একেবারেই ভালো ছিল না, পরপর উইকেটলেস যাচ্ছিলেন। সেই জায়গা থেকে যেভাবে কামব্যাক করলেন এবং পার্পেল ক্যাপ নিয়ে ফিরলেন, দারুণ এক কথা। কি বল, প্রথমে ওই অ্যাকচুয়ালি সফি মলিনিউ তিনি উইকেটগুলো তুললেন, তিনি ব্রেক থ্রুটা দিলেন, যে তিনখানা উইকেট তুললেন, এবং তারপরে যেভাবে ফিনিশ করতে হতো, অসাধারণ shreyanka patil. মানে প্রথম ইনিংসটা হয়ে যাওয়ার পর তিনি বলছিলেন, আমি তার কথাগুলো শুনছিলাম, যে একটা বাচ্চা মেয়ের মধ্যে কতটা কনফিডেন্স থাকতে পারে। তার পারফরমেন্স ছেড়ে দিন, পারফরমেন্স তো অবশ্যই ভালো, যেভাবে বোলিং করলেন সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। ইভেন ভারতের হয়ে যখন খেলে তখনও তার পারফরমেন্স ভালো, কিন্তু কনফিডেন্স, একটা বাচ্চা মেয়ের মধ্যে কনফিডেন্স লেভেল কতটা বেশি হতে পারে, কতটা ভালো হতে পারে, বা এরকম মঞ্চে যখন টিম হারছে, যখন টিম চৌষট্টি রানে মানে অপোনেন্টকে চৌষট্টি রান করে দিতে দিয়েছে, কোনো উইকেট পড়েনি, যেখানে তিনি সেরকম ভাবে উইকেট বোলিংই করতে আসেনি, উইকেট তো ছাড়ুন, সেই জায়গাতে কনফিডেন্স লেভেল লো থাকে, কিন্তু যেভাবে তার যে মেন্টালিটি রয়েছে, তিনি নিজে একটা কথা বললেন ফার্স্ট ইনিংস হয়ে যাওয়ার পর, তিনি বললেন যে তিনি জানেন যে বল যখন একটু স্পিন খাবে সেই জায়গাতে আমি বিস্ট। মানে আপনি ভাবুন, একটা একটা প্লেয়ার যদি নিজের সম্পর্কে এই কথাটা বলতে পারে যে আমি বিস্ট, যেখানে বল টার্ন খাবে সেই জায়গাতে আমি বিস্ট, অনেকে ভাবতে পারেন যে ওভার কনফিডেন্স, কিন্তু হ্যাঁ ওভার কনফিডেন্স অনেকে বলতেই পারে। এই ম্যাচে যদি উল্টো রেজাল্ট হতো অনেকেই বলতেন ওভার কনফিডেন্স, কিন্তু ভাবুন যে এইরকম সিচুয়েশন, এরকম বড় মঞ্চে একটা বাচ্চা মেয়ের মধ্যে এই কনফিডেন্সটা রয়েছে বা এই মেন্টালিটি রয়েছে যে না আমি পারবো, আমি বিস্ট এবং আমাকে উইকেট তুলতে হবে। সুতরাং এই জিনিসটা আমার অ্যাকচুয়ালি ভালো লাগলো। পারফরমেন্স তো অবশ্যই, কিন্তু তার কনফিডেন্স, তার মেন্টালিটি, shreyanka patil অনেক দূর যাবে। ভারতের একজন আহ, অনেক পেসারই ভারত পেয়েছে এত বছরে, মেয়েদের ক্রিকেটের কথা যদি বলি, ঝুলন গোস্বামী থেকে শুরু করে এখনো অনেকে রয়েছেন। স্পিনের দিক থেকে দীপ্তি শর্মা অবশ্যই এক নাম্বার, কিন্তু স্টিল এই shreyanka patil যেভাবে বোলিং করেছেন, আগামী কয়েক বছরের মধ্যে ভারতীয় দলে, ভারতের মহিলা দলে এই শ্রেয়াঙ্কা পাটিলকে কিন্তু আমি নিয়মিতভাবে দেখছি, এটুকুনি বলাই যায়। সুতরাং ওয়েল বোল্ড, দারুণ বোলিং করেছেন, আসলেই দারুণ। শোভানা আশা, যিনি আগের দিন একটা মানে বারো রান ডিফেন্ড করতে নেমে একটা দারুণ ম্যাচ জিতে একটা কাম রিয়াকশন দিয়েছিলেন, মানে ম্যাচ জেতানোর পর এই ঠিক এরকম রিয়াকশন দিলেন, ফার্স্টে একটা থামস আপ, তারপরে এই মানে আমি আছি, আমি ইজি জিতিয়ে দেবো, চাপ খাওয়ার কি আছে, বারো রান ডিফেন্ড করতে হবে, বারো রান, বারো রান কি করে করবে আমার সামনে, ওই পাঁচ ছটা ডট বল দিয়ে দিচ্ছি, এরকম একটা রিয়াকশন। তিনি দুখানা উইকেট তুলেছেন, শ্রেয়াঙ্কা চারটে এবং তার সাথে মলিনিউ তো একবারই তিনটে উইকেট তুলে ওখানেই ম্যাচ ঘুরে গেছে। এবং একটা টিম যারা চৌষট্টি রানে শূন্য থেকে একশো তেরো অল আউট হয়, তাদের এত ভালো ব্যাটিং লাইন আপ, দিল্লির যে ব্যাটিং লাইন আপ ছিল, প্রথমেই শেফালি ভার্মা একা খেলে গেলেন, মেগ ল্যানিং, জেমিমা রড্রিক্স এবং স্কারলেট জোনাসন প্রত্যেকে ভালো ছিলেন, প্রত্যেকে ভালো। সেখান থেকে এই টিমটা যাই হোক বোলারদের কৃতিত্ব দিতে এবং আরসিবির জন্য একটা খুব সহজ চেস ছিল। টিমটা যখন আরসিবি একটু তো চাপ ছিলই, তাই না, একটু তো ভয় লাগার মতন যে ভাই এরা এই রানটা চেস করতে পারবে তো, সেটাই মনে হচ্ছিল, বাট আরামসে চেস হয়ে গেছে। স্মৃতি মান্ধানা ভালো গেছে, সোফি ডিভাইন শুরুতেই বার করে দিয়েছে, স্মৃতি জাস্ট অপর দিক থেকে একটু ধরে থাকার কাজটা করছিলেন। এলিস পেরি সাঁত্রিশ বলে পঁয়ত্রিশ not out. RCB এই যে চ্যাম্পিয়ন হয়েছে ফাইনালে এলিস পেরি জাস্ট পঁয়ত্রিশ রান, সেরকম বড় পারফরমেন্স নয়, বাট এই এলিস পেরি, এই মহিলা, এই ক্রিকেটারটা কোথা থেকে কোথায় নিয়ে এসেছে আরসিবি কে, মানে হেরে যাওয়া ম্যাচ বাঁচিয়ে দিয়েছেন, ছটা উইকেট তুলেছেন, ব্যাট হাতে ভালো খেলেছেন, যখনই দরকার ব্রেক থ্রু দিয়েছেন, হাফ সেঞ্চুরি করেছেন। এলিস পেরি সেরা, সেরা, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ অলরাউন্ডার নিঃসন্দেহে বলাই যায়, এবং সেরা, জাস্ট সেরা। এবং শেষ দিকে রিচা ঘোষ চোদ্দ বলে সতেরো, এটা একটা গর্বের বিষয় যে একজন বাঙালি ক্রিকেটার, বাংলার মেয়ে রিচা ঘোষ, তিনি রিচা ঘোষও দারুণ পারফর্ম করেছেন গোটা টুর্নামেন্টে। এই দিল্লির বিপক্ষেই একটা খুব কষ্ট করার পরও ম্যাচটা জেতাতে পারেননি, লাস্টে গিয়ে আউট হয়ে গেছিলেন, আজকে একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে থেকে ম্যাচটা জিতে ফেললেন। সুতরাং একজন বাঙালি, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ অলরাউন্ডার, স্মৃতি মান্ধানার মতন ফিউচার ক্যাপ্টেন, সব মিলিয়ে আরসিবি প্রথমবারের জন্য wpl চ্যাম্পিয়ন এবং তাদের ফ্রাঞ্চাইজের ইতিহাসে প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন। আরসিবি এতদিনে ষোলোটা মরশুম আইপিএল খেলেছে দু হাজার আট থেকে শুরু করে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, ষোলোটা ষোলোটা মরশুম খেলেছে, সতেরোতম মরশুম খেলতে তারা নামছে। চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টিতেও আরসিবি অংশ নিয়েছে এবং wpl, wpl এর মঞ্চে এলো প্রথম ট্রফি। আমির খানের দাঙ্গালের ওই ডায়লগটা একদম অ্যাপ্রোপ্রিয়েট যে হামারি ছড়িয়া ছোড়ো সে কম হ্যাঁ কে, আমাদের মেয়েরা কি ছেলেদের থেকে কম, এবং মেয়েরাই প্রমাণ করে দিল তারাই চ্যাম্পিয়ন হতে পারে। কয়েকদিন পরই আইপিএল শুরু হচ্ছে এবং তার আগে আইপিএল একটা আনবক্সিং রয়েছে, আপনারা জানেন কি আমি জানি না, যতদূর শুনছিলাম আইপিএল এ, মানে আইপিএল এ না, আরসিবির দলটার নাম চেঞ্জ হবে। আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলটার নাম বদলে হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ব্যাঙ্গালোর বলে কিন্তু জায়গাটার নাম আর অস্তিত্ব নেই, এখন বেঙ্গালুরু বলা হয়, বেঙ্গালুরু। সুতরাং আরসিবি যদি তাদের নাম বদলায়, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যদি করে, এটা অনেক ক্ষেত্রে একটু গুড লাক হিসাবেও করে, গুড লাক চার্ম। যেমন আরপিএস যে দলটা ছিল পুনে, পুনে সুপার জায়ান্টস, তাদের নাম কিন্তু দুটো সিজনে দুরকম ছিল। একবার ছিল রাইজিং পুনে সুপার জায়ান্টস, আর একবার ছিল রাইজিং পুনে সুপার জায়ান্ট, জাস্ট একটা এস এর ডিফারেন্স। কিন্তু অনেকে এরকম একটু গুড লাক ব্যাপার, হ্যাঁ, বা অনেকের এরকম একটু ধারণা থাকে। আরসিবি হয়তো সেরকম ভাবেই নামটা চেঞ্জ করছে, বাট এই ট্রফিটা আসার পর হয়তো সেটা নাও হতে পারে, বাট জানি না আমি, হয়তো সবকিছু ঠিক হয়েও গেছে। বাট ব্যাঙ্গালোর হোক কি বেঙ্গালুরু হোক, এবার কিন্তু ছেলেদের কর্তব্য। মেয়েরা দেখিয়ে দিল, এবার ছেলেরা আশা করি তারাও পারবে করতে। আমি একটা জায়গায় দেখছিলাম অনেকে মানে অনেকে এরকম মন্তব্য করছেন, প্রথম ইনিংস হয়ে যাওয়ার পরই অনেকে মন্তব্যটা করছিলেন যে দেখো মেয়েরাও তো জিতে গেল, মেয়েরা দ্বিতীয়বারই জিতে গেল, ছেলেরা ষোলো বার খেলেও পারলো না। একটাই কারণ হতে পারে, বিরাট কোহলি হলেন একেবারে পনৌতি যাকে বলে, বিরাট কোহলির জন্যই আরসিবি জিতছে না, অপয়া বিরাট কোহলি, অনেকেই বলছেন এটা। দেখুন, ওরকম অপয়া বলে কিছু হয় না। বিরাট কোহলি প্রথম বিশ্বকাপ খেলতে নেমেই চ্যাম্পিয়ন হয়েছিলেন, প্রথমবার প্রথমবার না, দু হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নেমেও চ্যাম্পিয়ন হয়েছিল ভারতীয় দলে। এমন নয় যে তিনি শুধুমাত্র আরসিবি দলেই অপয়া হিসেবে আসছেন, ভারতীয় দলে নিয়ে, এমনটা নয়, একদমই না। ওরকম অপয়া বলে কিছু হয় না। পারছে না জিততে, বড় বড় নাম, সেই ওজন রাখতে পারছে না, সমর্থকদের প্রত্যাশার চাপ হয়তো রাখতে পারছে না, এটা তো ফ্যাক্ট। ছেলেদের টিম আইপিএল এর মঞ্চে আরসিবির উপর যে চাপ থাকে, এই ডাব্লিউপিএল এর মঞ্চে মেয়েদের টিমের উপর কি তত চাপ ছিল? ছিল না। যারা নিয়মিত খেলা ফলো করেন, যারা অ্যাকচুয়ালি আরসিবি কে খুব ভালোবাসেন বা যারা মেয়েদের ক্রিকেট সম্পর্কে আগ্রহী, তারা সাপোর্ট করেছে। বাট স্টিল ওই পনৌতি বা অপয়া বলে কিছু হয় না। পারছে না তারা, পারছে না, কিছু করার নেই। এখানে তো মেয়েদের প্রশংসা করতেই হয়, তারা করে দেখিয়েছে, তারা জিতে দেখিয়েছে। এমন নয় যে আরসিবি মেয়েদের টিমটা বেস্ট ছিল না, সমানভাবে কিন্তু ভাগ করা রয়েছে। এবারের I WPL যারা দেখেছেন, প্রত্যেকটা টিমে কিন্তু ব্যালেন্স টিম ছিল। মুম্বাই একটা দারুণ দল ছিল, তাদেরকে হারিয়েছে আরসিবি, দিল্লিকে হারালো। সুতরাং ই সালা কাপ নাম দে, এই স্বপ্নটা অবশেষে বাস্তবায়িত হলো। এবার ই সালা কাপ দে কাপ নাম দেটা এখনো চলবে, কারণ ছেলেদের দল কিন্তু জিততে পারেনি। সেটা যদি জিতে যায় তাহলে অ্যাট লাস্ট ই সালা কাপ নাম দেখে একেবারে বাক্সতে ভরে তুলে রাখতে হবে। বাট যাই হোক, well played R C B, well played. এত বছরের অপেক্ষা অবশেষে কংগ্রাচুলেশন স্মৃতি মান্ধানা, ক্যাপ্টেন হিসেবে তিনি চ্যাম্পিয়ন করলেন দলকে। আগেরবার হরমনপ্রীত ক্যাপ্টেন ছিলেন, এবার স্মৃতি মান্ধানা মানে চ্যাম্পিয়ন অধিনায়ক। এবার দেখা যাক ফাফ ডুপ্লেসির নেতৃত্বে আরসিবি জিততে পারে কিনা। বাট যাই হোক, আরসিবি সাপোর্টারদের মনে এতদিন ধরে যে কষ্টটা ছিল একটু হলেও নেমেছে। ছেলেদের ট্রফি মেয়েদের ট্রফি এক নয়, আবারও বলছি, বাট স্টিল একটু হলেও নেমেছে। যাই হোক, ভিডিওটা শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন। আরসিবি সাপোর্টাররা তো খুব আনন্দে আছে আমি জানি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে টাটা।